চলছে লড়াই, চলবে, আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে। ইলিশ মাছ খাইতে পারে না গরিবেরা, এখন ইলিশ মাছ কই গেল? আগে তো ভালো ছিল, আগে মানুষ চলতে পারছে, খাইতে পারছে। ইলিশ মাছ দেই চোখে খাইতে মন চাইলে খাম কইতে টাকা আছে? একটা ইলিশ মাছ কিনতে লাগবে 1500-2000 টাকা, টাকা পাম কই? গরিবে খাইবে কইতে? বাচ্চার কোনো আইন নেই, আবার সরকার আহুক তখন আবার খাওয়াম না, তখন ভালো করে ইলিশ মাছ খাওয়ামু। তখন আমরা ভালো চাইছিলাম যে আমরা খাইয়া লইয়া জানি গরিবেরা ভালো থাকি। এখন রাস্তাতে বাইরে লেগে লাগে চিন্তা টাকা পয়সা লইয়া জায়গা।
ফারুকীর স্ত্রী মুজিব ছবিতে অভিনয় করে নাই, এক টাকা নেয় নাই, আওয়ামী লীগের নির্বাচনের প্রচারণা করে নাই, পলকের অফিসে কে কে বসেছিল আমরা দেখি নাই। আপনি খুঁজে বের করেন তো পলকের অফিসে, আমাকে খুঁজে বের করেন তো সরকারের কোনো অফিসে, কোনো সরকারের অফিসে যে আমি গিয়েছিলাম একটা ব্যবসা চাইতে, একটা কিছু চাইতে, চাকরি চাইতে, কোনো তদবির নিয়ে। ফ্যাসিস্ট বলার আগে নিজেদের চেহারা আয়নায় দেখা দরকার।
ধানমন্ডি 32 নম্বর বাড়ি কিন্তু ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। কিসের এত ভয় ওই ভাঙ্গা বাড়ি নিয়ে? যদি এতই সাহস থাকে আপনাদের তো এই বাড়িটাকে পাহারা দেওয়া লাগে না, শত পুলিশ শত সেনাবাহিনী, এত পাহারা দেওয়ার প্রয়োজন হয় না। দেখেন সামান্য একটি রিক্সাওয়ালা 400 টাকার বিনিময়ে একটা ফুলের তোড়া নিয়ে গেছিল, তাকে শুধু একটা রিক্সাওয়ালাকে যদি না ছেড়ে থাকে, আর আপনারা যারা আওয়ামী লীগ পরিবারের ডাকে আজকে এখানে আসছেন আপনাদেরও ছাড়বে না। এই জন্য মাথায় রাখতে হবে, আমরা সবাই শক্ত হতে হবে, যেখানেই থাকি না কেন আমাদের সেইখান থেকে সেই সেই পর্যায় থেকে আমাদের নেতৃত্ব দিয়ে যেতে হবে।